নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আঠেরো বছর পর এই দুইটি গ্রহের মহামিলনে পাঁচ রাশি ইতিহাস রচনা করবে। দেখুন, মীন রাশিতে রাহু অবস্থান করছে এবং শুক্র একত্রে অবস্থান করছে। রাহু এবং শুক্র একত্রে অবস্থান করে এই পাঁচ রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। দেখুন, রাহু কি দেয়? রাহু কলিযুগে আপনার অর্থ দিয়ে থাকে, আকস্মিক ধনপ্রাপ্তি, এটা সম্পূর্ণ রাহু। এবং শুক্র কি দেয়? শুক্র হচ্ছে লাক্সারি, শুক্র হচ্ছে সুখ ভোগ, আপনার পার্থিব জগতের সমস্ত সুখ কিন্তু শুক্র কিন্তু দিয়ে থাকে। দেখুন, শুক্র এবং রাহু একত্রে অবস্থান করে এই পাঁচ রাশি বিশেষ লাভ পেতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, অনেকে বলেন যে কৌশিকদা আপনি রাশির নাম বলছেন, আমার কেন হচ্ছে না, আমার ভাগ্য কি সারা জীবনে এরকমই থাকবে? প্রচুর জীবনে কষ্ট করলাম কৌশিকদা, কিন্তু সেখানে কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি না কেন? দেখুন, আমি একটি কথা বলি, অনেকে বলে যে কৌশিকদা এই জীবনে আমি অনেক পুজো পার্বণ অনেক কিছু করেছি, কিন্তু কষ্ট কিন্তু আমার লেগেই রয়েছে। দেখুন, আমাদের পূর্বজন্মের কিছু কৃতকর্মের ফল, পূর্বজন্মে যেমন আমাদের কিছু ভালো কর্ম যদি করে থাকি, এই জন্মে অবশ্যই ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবং পূর্বজন্মে যদি কোনো কাজ ভুল হয়ে থাকে, তার ফল কিন্তু আমরা এই জন্মে কিন্তু পাবই। তো পূর্বজন্মের উপর নির্ধারিত হয় যে আপনার ভাগ্য কেমন হবে। এবং এর সাথে সাথে আমি একটি কথা বলি, আপনার এই জন্মে আপনি যে পুণ্য সঞ্চয় করছেন তার ফল আপনি অবশ্যই পাবেন। তবে গ্রহের যে বাধাগুলো রয়েছে কি না, গ্রহর যে দোষ রয়েছে, কারো জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ, কারো কেমদ্রুম দোষ, কারো মাঙ্গলিক দোষ, কারো সাধুসর্প দোষ, কারো স্থাপিত দোষ, কারো কারো ক্ষেত্রে গ্রহণ দোষ, গুরুচণ্ডাল দোষ, অঙ্গারক দোষ, এই দোষগুলো যতক্ষণ না আপনি নিবারণ করতে না পেরেছেন ততক্ষণ কিন্তু আপনি বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন না।
অর্থাৎ প্রত্যেকের জন্মকুণ্ডলিতে আগে দেখুন যে আমাদের যে নটি গ্রহ এবং সাতাশটি যে নক্ষত্র রয়েছে, কোনটা কোন নক্ষত্রে বসে রয়েছে। রাহু যদি অশুভ নক্ষত্রে বসে থাকে, শুক্র যদি অশুভ নক্ষত্রে বসে থাকে, তাহলে কিন্তু আপনাকে ভালো রেজাল্ট কিন্তু দিতে পারবে না। শুক্র বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে এবং তুঙ্গ গৃহে অবস্থান করছে এবং রাহুর সাথে অবস্থান করছে, অর্থাৎ ভোগ বিলাস ঐশ্বর্যের শিকড় চূড়ায় কিন্তু উঠবে। গাড়ি, আপনার ধন সম্পত্তি, আপনার বৈভব, যারা ফিল্ম দুনিয়াতে রয়েছেন, বলে না ফিল্ম দুনিয়াতে কেমন হবে, আমি সোশ্যাল মিডিয়াতে কেমন কেমন হবে কৌশিকদা, এখানে দেখা দরকার রাহু এবং শুক্র। রাহু এবং শুক্রের যদি প্লেসমেন্ট ভালো থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সোশ্যাল মিডিয়াতে আপনি কিন্তু ফেমাস আপনি হবেনই হবেন। কারণ সোশ্যাল মিডিয়া সম্পূর্ণ যেটা নিয়ন্ত্রণ করে দুটি গ্রহ বিশেষ করে, সেটি হচ্ছে শুক্র এবং রাহু। এবং শুক্র এবং রাহু যখন একত্রে অবস্থান করে, বিশেষ করে আপনার কিন্তু পপুলারিটিটা কিন্তু বাড়িয়ে দিবে। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে যদি যোগটা থাকে, অবশ্যই এই আঠেরো বছর পর এই মহা সংযোগে এই পাঁচ রাশি অভাবনীয় লাভ পেতে চলেছে, অদ্ভুত অকল্পনীয় লাভ পাবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং যে পাঁচটি রাশির আমি কথা বলবো, এই পাঁচ রাশির মধ্যে আপনার রাশি যদি থাকে, অবশ্যই আপনার সৌভাগ্য লাভ হতে চলেছে। প্রথম যে রাশি আমি কথা বলবো কোন কোন দিক থেকে লাভ পাবে, তার আগে বলে দিই, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। অনেকে ফোন করছেন, ফোন সবসময় ধরা সম্ভব হয় না। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন, চট জলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস। দেখুন রাহু কী করে, রাহু লটারি, ট্রেডিং, ফাটকা, শেয়ার মার্কেট, এগুলো সমস্ত কিন্তু রাহু কিন্তু নিয়ন্ত্রণ কিন্তু করে। আকস্মিক অর্থপ্রাপ্তি, এটাও কিন্তু রাহু কিন্তু দেখে। এবং বড় গাড়ি, যারা ট্রান্সপোর্টের বিজনেস করছেন, এটাও কিন্তু রাহু কিন্তু দেখে। রাহু অনেকটা কিন্তু শনির ফল দেয়। শুক্র আমাদের লাক্সারি, শুক্র আমাদের গ্ল্যামার দুনিয়া। দেখবেন ঠান্ডা ঘর থেকে ঝাঁ চকচকে বিছানা, গাড়ি, এগুলো সমস্ত কিছু কিন্তু শুক্র কিন্তু দেয়। তাই শুক্রকে আপনি যদি শুভ করতে চান, অবশ্যই আপনাকে প্রতিকার প্রতিবিধান অবশ্যই করতে হবে। বিয়ের জায়গা, অনেকের বিয়ে হচ্ছে না, কৌশিকদা বিয়ে হচ্ছে না কেন, বা বৈবাহিক জীবনের সমস্যা কেন? দেখুন তো আপনার ভেনাসের অবস্থা কেমন রয়েছে। যাদের বিয়ে হচ্ছে না অবশ্যই যোগাযোগ করুন এবং বিয়ের আগে অবশ্যই জটক বিচার করে নিন। আমি বারবার এই কথাটা বলি, তাহলে বিয়ের পর আফটার ম্যারেড এই সমস্যাগুলো কিন্তু থাকবে না।
মঙ্গল আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে, অনেক গ্রহগুলো কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট রয়েছে এবং আপনার যে দশা, মহাদশা, অন্তর্দশা, এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু দরকার রয়েছে। আমি বারবার বলি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র কল্যাণময় একটা শাস্ত্র, যেটা আপনাকে দিনের পর দিন আপনাকে কিন্তু উন্নত থেকে উন্নততর করবে এবং প্রতিকার প্রতিবিধান যারা করবেন অবশ্যই আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেনই পাবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। প্রথম আসি আমি পাঁচটি রাশির কথা। আপনার রাশি মিন, আপনার এই সময় অভাবনীয় লাভ হবে বিজনেস ক্ষেত্রে এবং বিদেশ থেকে আপনারা লাভ পাবেন এবং এমএনসি কোম্পানিতে যারা কাজ করছেন এবং আপনারা কোনো প্রপার্টি রিলেটেড কাজগুলো করছেন, এখান থেকে লাভ পাবেন এবং আপনার ভাগ্যের সাপোর্ট আপনারা এই সময় পেতে চলেছেন। মীন রাশি। দ্বিতীয় রাশি মকর রাশি, আপনাদের পরাক্রম বৃদ্ধি করবে, আপনাদের বিদেশ থেকে লাভ দেবে, আপনাদের সম্পত্তি এবং আর্থিক দিক থেকে এই সময় আপনাদের লাভ দিতে চলেছে এবং মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে মকর রাশি। পর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি বৃষ রাশি। বৃষ রাশির একাদশভাবে রাহু, একাদশভাবে শুক্র, অর্থাৎ রাশির অধিপতি, অর্থাৎ লাভভাবে রয়েছে। লটারি ফাটকা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি, গ্ল্যামার দুনিয়াতে যারা রয়েছেন, অ্যাক্টিং মডেলিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা আপনি কোনো বিজনেস করছেন, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের লাভ এবং ভাগ্যক্ষেত্রে উন্নতি, আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজবুত হতে চলেছে বৃষ রাশি এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের পরিবর্তন কিন্তু আসতে চলেছে। এরপর যে রাশি কর্কট রাশি। কর্কট রাশির আঠেরো বছর পর এই মহাসংযোগ আপনার ভাগ্য উদয় করতে চলেছে। আপনাদের একাদশপতি ভাগ্য হবে, অর্থাৎ লাভ, সফলতা, সাকসেস দেখা যাচ্ছে। প্রপার্টি, কোনো সম্পত্তি, কোনো বাহন ক্রয় এবং বিজনেস থেকে বড় ধরনের কর্কট রাশির এই সময় লাভ হতে চলেছে এবং ভাগ্যের দ্বারা আপনারা লাভ পেতে চলেছেন এবং পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা আপনাদের অতি গাঢ় দেখা কিন্তু যাচ্ছে। এরপর যে রাশি কন্যা রাশি। কন্যা রাশির আপনাদের ভাগ্যপতি এবং ধনপতি সপ্তমভাবে অবস্থান করছে রাহুর সাথে, অর্থাৎ ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসবে।
আপনাদের ধন সমাগম হবে, বিজনেস ক্ষেত্রে আপনাদের লাভ এই সময় দেখা যাচ্ছে এবং বিদেশ থেকে আপনারা লাভ পাবেন। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন। আর্থিক স্থিতি মজবুত হবে এবং আপনাদের হঠাৎ কোনো জায়গা থেকে আকস্মিক ধনপ্রাপ্তি এবং ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয়, অর্থাৎ ঈশ্বরের ব্লেসিং আপনারা কিন্তু পেতে চলেছেন এবং বেশ কিছু দিক থেকে আপনাদের অপরচুনিটি, আপনাদের সুযোগগুলো কিন্তু নিয়ে আসতে চলেছে আগামী দিনে। অর্থাৎ কন্যা রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। আবারও বলি, আপনাদের চ্যানেল এটা astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।